যশোরের শার্শায় নিখোঁজের ৪ দিন পর ভ্যানচালক আবদুল্লাহর অর্ধগলিত মরদেহ উদ্ধার করেছে ডিবি পুলিশ। আটক করা হয়েছে প্রধান অভিযুক্ত আশানুর সহ ৩ জনকে। তদন্তে উঠে এসেছে পূর্ব শত্রুতা ও ভ্যানের লোভেই আবদুল্লাহকে হত্যা করে লাশ গোপন করেছিল প্রতিবেশী আশানুর রহমান। গাতিপাড়া গ্রামের এই হত্যাকাণ্ডে এলাকা জুড়ে নেমে আসে শোক আর আতঙ্ক। নিখোঁজের পর থেকে পরিবারের সদস্যরা ছুটে বেরিয়েছেন গ্রাম থেকে গ্রাম, কোথাও মেলেনি আবদুল্লাহর সন্ধান। শেষমেশ তারা শরণাপন্ন হন যশোর জেলা গোয়েন্দা পুলিশের কাছে। ডিবির ওসি মঞ্জুরুল হক ভূঁইয়া ও এসআই অলোক কুমার দের নেতৃত্বে একদল সদস্য তদন্তে নামে। তাদের তৎপরতায় ও শার্শা থানা পুলিশের সহযোগিতায় অবশেষে উদ্ঘাটিত হয় হত্যার রহস্য। যশোরে নাকমুখ ফাটিয়ে হাতে তালাকনামা ধরিয়ে রাস্তায় ফেলে যাওয়ার অভিযোগ উঠেছে এক নারী ও তার স্বজনদের বিরুদ্ধে। সোমবার রাতে ধর্মতলা এলাকায় গুরুতর আহত অবস্থায় পড়েছিলেন ইব্রাহিম, চাষরা গোলদারপাড়ার মুজিবুর রহমানের ছেলে। স্থানীয়রা তাকে উদ্ধার করে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করেন। উদ্ধারকালে তার কাছ থেকে তালাকনামা, হোটেলের চাবি, মানিব্যাগ ও ঘুমের ওষুধ পাওয়া যায়। যশোরে বাকিতে তেল বিক্রি না করায় রাহাত হাসান নামে এক ব্যবসায়ীকে হকিস্টিক দিয়ে পিটিয়ে গুরুতর জখম করেছে একই এলাকার দুই যুবক। মঙ্গলবার সকালে শেখহাটি বাবলাতলায় এ ঘটনা ঘটে। শিহাব ও শাকিল নামে দুই যুবক তেল কিনতে এসে বাকিতে না পেয়ে রাহাতের সঙ্গে ঝগড়ায় জড়িয়ে পড়ে। এক পর্যায়ে তারা তাকে এলোপাথারি আঘাত করে পালিয়ে যায়। স্থানীয়রা রাহাতকে উদ্ধার করে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করেন। পুলিশ জানায় বিষয়টি তদন্তাধীন। যশোরের অভয়নগরে যৌথ বাহিনীর অভিযানে উদ্ধার হয়েছে দুইটি দেশীয় পাইপগান ও ২ রাউন্ড কার্তুজ। মঙ্গলবার ভোরে প্রেমবাগ ইউনিয়নের মাগুরা গ্রামের শেখপাড়ার অভিযান চালায় যৌথ বাহিনী। গোপন সংবাদের ভিত্তিতে আজহারুল নামে এক ব্যক্তির বাড়িতে তল্লাশি চালিয়ে অস্ত্রগুলো উদ্ধার করা হয়। তবে অভিযানের খবরে পালিয়ে যান আজহারুল। যশোর মাগুরা সড়কের রাজাপুর এলাকায় ট্রাকের ধাক্কায় এক ভ্যান চালক নিহত ও অপরজন আহত হয়েছেন। নিহত জসিম উদ্দিন কোদালিয়া গ্রামের বাসিন্দা। সকালে ব্যাটারি চালিত ভ্যান নিয়ে যাওয়ার সময় পেছন দিক থেকে আসা মিনি ট্রাকটি ধাক্কা দেয়। ঘটনাস্থলে জসিমের মৃত্যু হয়। আহত হন যাত্রী আজম আলী। যশোরের নাভারণ সরকারি খাদ্য গুদামে দুর্নীতি ও অনিয়মের অভিযোগে অভিযান চালিয়েছে দুদক। সহকারী পরিচালক আল আমিনের নেতৃত্বে পরিচালিত অভিযানে নিম্নমানের চাল ও হিসাব গরমিল ধরা পড়ে। গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা জামশেদ ইকবালুর রহমানকে কাগজপত্র সহ দুদক কার্যালয়ে হাজির হতে নির্দেশ দেওয়া হয়।
যশোরে আলোচিত চঞ্চল গাজী হত্যা মামলার আসামি বিল্লাল হোসেনের একদিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। পুলিশ বিল্লালকে গ্রেফতার করে ৫ দিনের রিমান্ড চাইলেও আদালত একদিনের আবেদন মঞ্জুর করেন। যশোর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে জিপিএ 5 প্রাপ্ত ১৪৮ শিক্ষার্থীকে সংবর্ধনা দেওয়া হয়েছে। জেলা প্রশাসক আজাহারুল ইসলাম প্রধান অতিথি হিসেবে ক্রেস্ট প্রদান করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শিক্ষা কর্মকর্তা মাহফুজুল হোসেন ও বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষকরা। বক্তারা বলেন, ভালো ফলাফলের পাশাপাশি মানবিক গুণ ও দক্ষতা অর্জনই প্রকৃত শিক্ষার উদ্দেশ্য। অনুষ্ঠান শেষে কৃতি শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট তুলে দেওয়া হয়। কাজী সাইমা, রাতদিন নিউজ।